প্রচন্ড গালাগালি দেওয়া আছে এই ভিডিওটাতে, ছোট বাচ্চারা এর থেকে দূরে থাকো। ধন্যবাদ। বাপরে বাপ, গরম তো দেখি গার ফাটিয়ে দিচ্ছে। খানকির ছেলে যে গরম দিচ্ছে বাড়া, ঠান্ডা ঠান্ডা চিল বিয়ার খেতেই হবে বাড়া। খানকির ছেলে সূর্য দেবতার কি হয়েছে বাড়া ভগবান জানে। বাপরে বাপ। হা হা, মা বলেছিল ধনিয়া পাতা নিয়ে আসতে, গার যদি কোনো ধনিয়া পাতা নেই, ধনিয়া পাতা ছাড়াই সবজি খাবো। আমি এখন বাড়ি যাব, না হলে মালের দোকান। শরীর ঠান্ডা করতে হবে বাড়া। খানকির ছেলে পালাই বাড়া আমি ঘরের দিকে। লেওড়া, বালের জীবন আমার বাড়া। ধনিয়া পাতা পেঁয়াজ আলু আনতে আনতে জীবন কেটে যাবে বাড়া। কি ছেলে মেয়ে পিছনে নিয়ে ঘোরার বয়সে আলু পেঁয়াজ আনতে আনতে জীবন কাটছে আমার বাড়া। খানকির ছেলে এরকম জীবন পাওয়াচ্ছে না পাওয়াই ভালো ছিল বাড়া। মানুষ রূপে জন্ম দিয়ে খানকির ছেলে গাধার খাটনি খাটানো হচ্ছে। ধ্যাৎ শালা, এরকম জীবনে কি জীবন? রঙিন জীবন কাটানোর বয়সে বিধবার জীবন কাটাতে হচ্ছে আমায়।
রিঙ্কু, কোথায় যাও?
বাল আমার। খানকির ছেলে কোনো কথা বলবি না বাড়া, নাহলে ঘোড়া যতন পাবি এখন। আমার বালও কোনো যায় আসে না। চুদির ভাই, মাথা পুরো খারাপ হয়ে আছে আজকে।
আরে বাড়া, আরে বাড়া, আমি কি করলাম? খানকির ছেলে।